তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের একত্রে রুক্ষ মূর্তি বলে, আর পারে নাকো, রহিল তোমার এ ঘর দোয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন, বসনে বাসন, আসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো, যেতেছে জলের মতো। গেল সে বাজার, সারাদিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা, কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর? শুনে মহারেগে ছুটে যায় বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে, পাজি বেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়ে রয়েছে দাঁড়ায়, বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে, কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা, করিয়া দালাল করিলাম পণ শ্রীবৃন্দাবন, বারে আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চাই, বুঝায় বলিনু তারে। পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুটলি বাঁধি, বলায় বাজায় বাক্স সাজায়। গৃহিণী কহিল কাঁদি, পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত, তামাক সাজায় আনি। স্পর্ধা তাহার হেন মতে আর কতবা সহিবি নিত্য। যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে, পিছনে সম্মুখে যত। লাগিল পান্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাতে মিলি একসাথে পরম বন্ধু ভাবে। করিলাম বাসা, মনে হলো আশা, আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো, বাসা ছেড়ে দিল ভঙ্গ।
আমি একা ঘরে, ব্যাধি ঘর স্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন স্বপ্ন নিখিল, কেষ্ট আয়রে কাছে। এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ, করে ওঠে বুক, সে যেন পরম রিক্ত। নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল, শুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম, চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারে বার, কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি। এতবার তারে গেল ছাড়াবারে, এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনারে ঘরে সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সে মোর পুরাতন ভৃত্য। না।